সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র বুধবার বসে। তো আজ বুধবার আটই ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে ক্রস এবং ফ্রিজিয়ান জাতের মোটা তাজা করানো উপযোগী শুকনো গরুগুলো বিক্রি হচ্ছে। তবে এগুলো কিন্তু সবগুলো শুকনো বলা যাবে না, কিছু কিছু শরীরে গোস্ত আছেই। তো আমরা একটু এই গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। এই যে এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কয় দাঁত বয়স ভাইয়া? দুই দাঁত। ক্রস ক্রস না? কত বিদেশি বিদেশি।
বিদেশি
কত দাম বললেন চাইলেন?
চাইছি তো ষাট তিরিশ।
ষাট হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখাই, এখন পর্যন্ত কত বলছে ভাই? পঞ্চাশ। লাস্ট টার্গেট পাঁচপান্ন চুয়ান্ন হাজার। দেখছেন যে মোটামুটি শরীরে গোস্ত আছেই এরকম বলা যায় আর কি। পঞ্চান্ন চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তা আমরা একটু চলে যাবো সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন চাচা এটা? বাহাত্তর। কত বলছে? কত কত হলে দিবেন? সত্তর। এটা কি মাংসের জন্য না মোটা তাজার জন্য? পোষার জন্য আর কি। এই যে দেখেন সত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি যে এপাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান কত চাইলেন এটা?
এটার দাম পাঁচপান্ন চাইছি ভাইয়া।
পাঁচপান্ন। কত বলছে ভাই?
ঠিক ঠিক আছে ভাই, অনেকজন ওরকম দাম কোথায় পঁয়তাল্লিশ ভাঙবো, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ভাঙে পঁয়তাল্লিশ। বেচা বিক্রি টার্গেট ভাই লাস্ট?
সাতচল্লিশ ভাইয়া।
সাতচল্লিশ। মানে সাতচল্লিশের নিচে দেবেন না?
না
সর্বশেষ সাতচল্লিশ। এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ ভাইয়া,
এটা তো মোটা তাজার জন্য নাকি?
মোটর করা যাবে, বাচ্চা নামা যাবে, বাচ্চাও নামা যাবে, হ্যাঁ বাচ্চা উৎপন্ন করা যাবে।
বাচ্চাও উৎপাদন করা যাবে। এই তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে এটা সর্বশেষ কত হলে রাখবেন বললে? সাতচল্লিশ। এই দেখছেন লাস্ট সাতচল্লিশ হাজার হলে কিন্তু এটা ছেড়ে দেবে আর কি। সর্বশেষ সাতচল্লিশ।
বাসুরি হয়ে গেছে।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা? দুইটা
না আজকে তিনটা, ওই যে লাল।
তিনটা। এই লালটা আর এ পাশে এটা তো ফ্রিজিয়ান না? কত দাম চাচ্ছেন ওইটা?
দাম তো চাইছি ভাই ষাট হাজার।
ষাট। কত বললো এখন পর্যন্ত?
পঞ্চাশ ভাঙবে বাজার।
পঞ্চাশ ভাঙাতে বলে, ষাট হাজার টাকা চাওয়া। আপনার টার্গেট কেমন লাস্ট? পাঁচপান্ন হাজার। আচ্ছা, এটা এটা তো বাচ্চা উৎপাদনও করা যাবে, আবার মোটা তাজাও করা যাবে, মানে দুইটাই সম্ভব যে সেটাই হবে।
হ্যাঁ, যেইটাই দিবেন সেইটাই আমি
কিন্তু গোস্ত করলে পোষাবে না নাকি?
বস্ত করলেও বসাবি।
গোস্ত করলে পোষাবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এ পাশেটা এটা কত চাইলেন? এটা
এটা গাই গাই এটা
ও এটা গাই, গাব আছে নাকি? গাই। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম যা আছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। কত বলছে এখন পর্যন্ত?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি টার্গেট? বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। যেটা বাউান্ন তিপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এটা বয়স কয় দাঁত বললেন?
এটা জোয়ান হয়েছে,
জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর এর লালটা এটা এটা
ওটা দুই দাঁত,
দুই দাঁত। এটা কত চাচ্ছিলেন? কত চান?
দাম যা আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত কি বলে?
চল্লিশ ভাঙা ভাঙা
চল্লিশ ভাঙাতে বলে। লাস্ট কত হলে রাখা যাবে এটা সর্বশেষ?
একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি, এগুলো মূলত মোটা তাজা করার জন্য উপযোগী আর কি। আমরা এখানে দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইজান এটা কত দাম চাচ্ছিলেন?
এটার দাম তো আছে ষাট ভাই,
ষাট। কত বললো ভাইয়া?
পঞ্চাশ আটচল্লিশ,
পঞ্চাশ আটচল্লিশ। কত টার্গেট কত আছে বিক্রির?
পঞ্চাশ পার হয়ে যেতে।
পঞ্চাশ পার হইতে হবে। এই যেটি সর্বশেষ পঞ্চাশ হাজার পার হলে কিন্তু বিক্রি হবে। তো আমরা এর পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের। আর এটা কত চাইলেন ভাই?
এটা আছে আটচল্লিশ,
আটচল্লিশ। এটা এখন পর্যন্ত কত দাম দিচ্ছে?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট কত হলে রাখা যাবে ভাইজান এটা? পঁয়তাল্লিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে শুকনো হাড্ডি গরুগুলো বিক্রি হচ্ছে সেই হাড্ডি গরুগুলোর দাম। তো আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন? পঁচাশি। এখন পর্যন্ত কত দাম বলছে ভাই?
হাইয়েস্ট পঁয়ষট্টি বলছে ভাই,
পঁয়ষট্টি সর্বোচ্চ গেছে। আচ্ছা আচ্ছা, পঁচাশি চাওয়া, সর্বোচ্চ পঁয়ষট্টি বলছে। লাস্ট টার্গেট
আরো দুই তিন হাজার উঠতে হবে,
উপরে, মানে কত যেতে হবে?
আটষট্টি উনসত্তর।
আটষট্টি উনসত্তর। এই দেখেন আপনাদের সর্বশেষ আটষট্টি উনসত্তর হাজার হলে বিক্রি হবে।
ভাই এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? বাউান্ন চাচ্ছিলেন। এখন পর্যন্ত কত দাম দিয়েছে? সাড়ে চুয়াল্লিশ পর্যন্ত বলছে, বাউান্ন হাজার টাকার চাওয়া। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? ছিচল্লিশ সাতচল্লিশ, এর নিচে দেবেন না, দিলে লস হবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন ছিচল্লিশ সাতচল্লিশ হাজার হলেই বিক্রি হবে এটা। এটা বয়স কেমন ভাই? বয়স চার দাঁত বয়স। দেখছেন এগুলো মোটা তাজা করানোর জন্য উপযোগী গরু আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? চুয়াল্লিশ। কত পর্যন্ত বললো? বিয়াল্লিশ তেতাল্লিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন ভাই? চুয়াল্লিশ। মানে চুয়াল্লিশ দাম চাইলেন, এটাতেই বিক্রি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা একটা ধারণা দেন তো, এটা কি বাচ্চা উৎপাদন করা সম্ভব? বাচ্চাও হবে প্লাস মোটা তাজাও করা যাবে। আর এখন যদি নিয়ে কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
হ্যাঁ, গোস্ত করলে ভালো হবে।
গোস্ত কতটুকু আসবে? আড়াই মনের মতো। এতটুকু আসবে, এতটুকু আসবে না, একটু কম আসবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের শুকনো যেগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গরু বিক্রি হচ্ছে, সেই ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।